উপস্থিত আছেন সকলকে বাংলা একটা কথা বলবো, তারপরে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে দিব। আসলে আমাদের এখানে আসন্ন যে উপজেলা নির্বাচন, আমাদের আসন্ন যে উপজেলা নির্বাচন, এখানে যারা ক্যান্ডিডেট হয়েছে সকলেই ভালো মানুষ, ভদ্র মানুষ আমার দৃষ্টিতে, কিন্তু আসলে ভালোর মধ্যেও ভালো থাকে। আমাদের কিছু বিষয় একটু বিবেচনার বিষয়, যারা শিক্ষিত সমাজ আছে তারা অবশ্যই একটু বিবেচনা করার মতো অনেক কিছু আছে। যেমন যদি আখলাক ভাইয়ের কথা বলি, উনি একজন বীর মুক্তিযোদ্ধা, অর্থাৎ বাংলার যে শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ সন্তানদের একজন উনি। ওনার বাবা ছিলেন মরহুম বাসা চেয়ারম্যান। ওনার বাবা এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, আব্দুল মতিন খসরু সাহেব, মরহুম আব্দুল মতিন খসরু সাহেব, ইউনুস সাহেব, তাদের মতো সম্মানিত ব্যক্তিরা ওনাকে নেতা মানতেন। এবং বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি বুড়িচং অর্থাৎ কুমিল্লা আসলে যে চার পাঁচজন লোকের কাছে যাইতেন, এর মধ্যে একজন হচ্ছে আমাদের প্রিয় আখলাক ভাইয়ের আখলাক ভাইয়ের ফ্যামিলিতে যাইতেন, সেখানে গিয়ে দেখা করতেন। তো আমরা আসলে ওই যে সবাই ভালো, ভালোর মধ্যেও ভালো থাকে, তো সবাইকে সবাই এই জিনিসগুলো একটু বিবেচনা করে আমরা রাজপথে আছি। উপজেলা নির্বাচনে আমরা কাকে নিয়ে নির্বাচন করব, কাকে নিয়ে আগাবো, কাকে নিয়ে সামনে উপজেলা চেয়ারম্যান কে হলে আমাদের জন্য ভালো হবে, সেই বিবেচনা করে আমরা ইনশাল্লাহ আখলাক ভাইয়ের পক্ষে আমরা নির্বাচন করব। এবং উনত্রিশ তারিখ আখলাক ভাইকে বিজয়ী করার মাধ্যমে আমরা ফুলের মালা নিয়ে তারপরে ঘরে ফিরবো। এইভাবে আমার আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসসালামু আলাইকুম।
বুড়িচং উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক এবং বুড়িচং উপজেলা পরিষদের সম্মানিত উপজেলা চেয়ারম্যান সাহেব আর উপস্থিত আছেন এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ। সবাইকে পরিচয় করতে গেলে অনেক সময় লাগবে, আমি সংক্ষেপে সংক্ষেপে কিছু বলছি। বিগত দিনে অনেকেই উপজেলা চেয়ারম্যান ছিল, আমরাও দেখেছি। এই পর্যন্ত তাকে দেখেছি সবসময় ওনার সামনে গেলে সবসময় উনি আমাদেরকে আপন করে নিতেন, কোনো সময় আমাদেরকে উনি আপ্যায়ন ছাড়া পরিশ্রম গেলে ওনার কাছে গেলে উনি আদর স্নেহ করতেন, এরকম কোনো কাউকে পাই নাই। আশা করি ওনার এই স্নেহ মমতা এগুলো দেখেই আমিও মনে করি আগামী নির্বাচনে ওনাকে উপজেলা চেয়ারম্যান হিসেবে আমরা আবার দেখতে চাই। এই এই পরিকল্পনাকে কেন্দ্র করে আমরা আগামী দিনে ওনার পক্ষে প্রতিটা ওয়ার্ডে ডোর টু ডোর ওনার জন্য কাজ করব এবং ওনাকে আগামী উনত্রিশ তারিখে অন্তত বাকশিমুল ইউনিয়নে ওনাকে সর্বোচ্চ ভোট প্রদান করে ওনাকে নির্বাচিত করে আমরা গড়ে তুলব। এই আশাবাদ ব্যক্ত করে কিভাবে কাজ করা যায় আপনারা যারা মিডিয়া নেতৃবৃন্দ আছেন আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, যেন সঠিকভাবে কাজ করতে পারি এবং সুন্দরভাবে উনত্রিশ তারিখে নির্বাচনে সফলতা অর্জন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপজেলা চেয়ারম্যান মহোদয় আখলাক হায়দার চেয়ারম্যান সাহেব, আমরা এখানে সমবেত হয়েছি। আখলাক ভাই সম্পর্কে আমার বলার কিছু নাই। আমি এই বিগত পাঁচ বছরে কোনোদিন শুনি নাই যে কারো ক্ষতি হয়েছে বা কোনো অন্যায় হয়েছে, অন্যায়ভাবে একটা চাপ প্রয়োগ করছে, এরকম কোনো কথা কেউ বলতে পারবে না। আর ওনার সম্পর্কে বলতে গেলে অনেকেই ভালো ছাড়া মন্দ কেউ বলতে পারবে না আমার মনে হয়। আর আমরা আছে, তারপরে রফিক ভাই আছে, তারপরে এই মুক্তিযোদ্ধা আছেন, আমরা সমবেত হয়ে কাজ করব ইনশাল্লাহ। আর যে পাঁচ ছয়জন ক্যান্ডিডেট আছে, পাঁচ ছয়জন ক্যান্ডিডেট যা পাবে আখলাক ভাই তা পাবে আমার এই বলে আমার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।